তো আমরা এখন ময়না রাসমেলাতে এসে গেছি। যে পিছন দিকে ব্যাকগ্রাউন্ড আমরা ফ্লাইওভারের উপরে রয়েছি, দেখাচ্ছি। থেকে যাবো ঘুরে গিয়ে ওটা থেকে বোট থেকে এসে নিচে আমি ভিউটা দেখাচ্ছি। এই যে আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে ভিতরে, মানে আমরা এখন যাচ্ছি বোটে করে চাপবো, অনেক ভিড় লেগেছে, লাইনটা এই যে দেখাচ্ছি, লাইন অনেকটা ভিড় রয়েছে। আমরা এখন যাবো বোটে করে। আর বোটে মনে হচ্ছে ফ্রিতে, আমি জানি না বোটে ফ্রি না টাকালে, ওটা আমি বলে দেবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আমরা এখন সবাই যাচ্ছি হেঁটে হেঁটে, অনেক ভিড় লেগেছে, মিনিমাম 500-600 জনেরও বেশি। আমি গিয়ে দেখাবো বোটে উঠে, বোটের পুরো চার সাইডে ভিউটা, ঠিক আছে? ভিডিওটা নিশ্চয়ই দেখবে।
কামনা করুন যেন কোটিপতি হই।
আমি এখানে মিউজিকটা এই কারণেই বন্ধ করে দিয়েছি, ব্যাকগ্রাউন্ডে অনেক গান চলছে, ভিডিওতে না হলে কপিরাইট পড়ে যেতে পারে, এই জন্য আমি ভিডিওটা একটু এখানে বন্ধ করে রেখেছি, ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করতেছি।
যারা মেলা দেখতে আসবে বলছি 5টার আগে ঢুকবে, কেন আমরা বোটে যাওয়ার জন্য বলেছিলাম আপনাদেরকে, যে পিছনে দেখতেই পাচ্ছ বোট 5টার পরে বন্ধ হয়ে যায়, 5টার আগে যদি না আসে মেলা এসে তাহলে লস। ওই পারে আমরা যেতাম কি রাজবাড়ি রয়েছিল, যেতে পারছি না, এখন লঞ্চ বন্ধ হয়ে গেছে। কালকে আবার আসলে দুপুর থেকে স্টার্ট হয়ে যায়, 1টার পর থেকে মনে হচ্ছে 5টা পর্যন্ত লাস্ট। আর যদি রাত থেকে বেশি দেরি হয়ে যায় তাহলে আর বোটে চাপতে পারবে না, ফের নেক্সট দিনে আসতে হবে।
তো তোমরা এখন সবাই মেলায় দেখতে পাচ্ছ কভার দোকান বসেছে, ব্ল্যাঙ্কেট দোকান আরও ইত্যাদি বেশ কিছু দোকান বসেছে। মেলাটা এনজয় করো, লাস্ট পর্যন্ত নিশ্চয়ই দেখুন। এদিকে পাশে আরও দোকান রয়েছে। আমার মাথার উপর যে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে ওটা ময়নার ফ্লাইওভার, ওর নিচেই মেলাটা হচ্ছে। এই যে সামনে এত লোক ভিড়ের মাঝখানে আমার দিকে দেখছে, আমার দেখলে তো আমাকে আমার ভিডিও বানাতে হবে ভাই, আমাকে ভিডিওই করতে হবে। এই যে দেখতে পাচ্ছ একটা বাচ্চাদের নাগরদোলার পিছনে রয়েছে বড়দের নাগরদোলা। মেলাতে অনেক ভিড় হয় মেলাতে। এবার যাওয়া যাক স্টেজের দিকে। এটা হচ্ছে মেলাতে স্টেজের কাছে যাওয়ার রাস্তা। আমি এখন স্টেজের কাছে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। ওখানে মেলার কাছে গেটে ঢুকে গিয়েছি, ভিতরে এসে গেছি, কুইজ হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে।
কিন্তু আমরা 7 পাকে বাঁধা পড়ি, ঠিক আছে? তো আমরা যাব নেক্সট পরবর্তী প্রশ্ন কি ছিল? নেক্সট প্রশ্ন আপনাদের জন্য অন স্ক্রিন সবার চোখ থাকবে। আবারও একটা স্টার মার্ক প্রশ্ন, স্টার চিহ্নগুলো অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। দেখেন কি রয়েছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এটা ব্রিজের উপর থেকে ভিউ ময়না রাসমেলার। আর যারা যারা আসবে নিশ্চয়ই বলছি এখানে 5টার আগে আসবে, নাহলে ওই যে নদীর সাইডে বোটে ওঠার কিন্তু চান্স পাবেন, আমি আগেই বলে দিলাম। এটা ব্রিজের উপরে অনেক ভিড় রয়েছে, পুলিশও আসতে পারে, ওই জন্য একটু ভিউটা দেখিয়ে দিলাম। ভিডিওটা এইটুকু লাস্ট পর্যন্ত। যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।